প্রচুর মাদক সহ এক যুবককে আটক করল Cachar পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে সোমবার রাতে অভিযানে নেমে বরপেটা জানিয়ার ডাউকিমারি যুবক মুকুলেহ উদ্দিনকে দিঘলখাল টোল প্লাজা থেকে আটক করা হয়। তার কাছ থেকে পাঁচটি সাবান কেসে প্রায় 67 গ্রাম ওজনে সন্দেহজনক হেরোইন উদ্ধার করে পুলিশ। তার গাড়ির গোপন চেম্বারে লুকিয়ে রাখা ছিল মাদকগুলি। জব্দ করা মাদকদ্রব্য ও AS 01 DR 9751 নম্বরের গাড়িটি বাজেয়াপ্ত করা হয়। তাকে গ্রেফতার করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে পুলিশের সূত্রে জানা গেছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
এইটো ক'ৰ পৰা আনিছিলে?
Silchar bypass.
হা হা?
Silchar bypass.
কোনে দিছে?
আক্তার, আক্তার।
আক্তাৰে। আৰু ক'ত লৈ যাই আছিলা?
বরপেটা।
ক'ত?
বরপেটা।
প্রচুর মাদক সহ এক যুবককে আটক করল Cachar পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে সোমবার রাতে অভিযানে নেমে বরপেটা জানিয়ার ডাউকিমারি যুবক মুকুলেহ উদ্দিনকে দিঘলখাল টোল প্লাজা থেকে আটক করা হয়। তার কাছ থেকে পাঁচটি সাবান কেসে প্রায় 67 গ্রাম ওজনে সন্দেহজনক হেরোইন উদ্ধার করে পুলিশ। তার গাড়ির গোপন চেম্বারে লুকিয়ে রাখা ছিল মাদকগুলি। জব্দ করা মাদকদ্রব্য ও AS 01 DR 9751 নম্বরের গাড়িটি বাজেয়াপ্ত করা হয়। তাকে গ্রেফতার করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে পুলিশের সূত্রে জানা গেছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
এই 18টো আৰু একবাৰ জোখকচোন।
17।
এই 3 নম্বৰটো।
3 নম্বর।
3 নম্বৰ। দিয়ক এতিয়া। ঠিকে আছে।